নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা জানব K-pop আইডল হতে গেলে কী ধরনের শারীরিক এবং মানসিক ফিটনেস দরকার। যদি আপনিও K-pop তারকা হওয়ার স্বপ্ন দেখে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং জানুন K-pop এজেন্সিগুলো কিভাবে ফিটনেস মূল্যায়ন করে। K-pop ইন্ডাস্ট্রিতে পারফর্মারদের জন্য শারীরিক ফিটনেস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে গানের পাশাপাশি কোরিওগ্রাফি এবং দীর্ঘ সময় ধরে অনুশীলনের চাপ থাকে। চলুন দেখে নিই কী ধরনের ফিটনেস থাকা দরকার। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নাচ, গান এবং অনুশীলন করতে স্টেমিনা থাকা জরুরি। স্টেজ পারফরমেন্সের সময় যেন সহজেই ক্লান্ত না হন, সেজন্য নিয়মিত কার্ডিও এবং স্ট্রেংথ ট্রেনিং অপরিহার্য। নাচের জন্য শরীরের ফ্লেক্সিবিলিটি অত্যন্ত জরুরি, তাই যারা আইডল হতে চান তাদের নিয়মিত স্ট্রেচিং এবং নাচের অনুশীলন করতে হবে। K-pop এজেন্সিগুলো সাধারণত নির্দিষ্ট উচ্চতা ও ওজনের অনুপাত মানে BMI বজায় রাখার পরামর্শ দেয়। অতিরিক্ত মোটা বা অতিরিক্ত রোগা হওয়া উভয় ক্ষেত্রেই অসুবিধা হতে পারে। তবে কিছু ফিটনেস সমস্যা থাকলে K-pop আইডল হওয়া কঠিন হয়ে যেতে পারে, যেমন হার্টের সমস্যা, শ্বাসকষ্ট অথবা হাড়ের দুর্বলতা থাকলে এজেন্সিগুলো সাধারণত ঝুঁকি নিতে চায় না। দীর্ঘ সময় ধরে পরিশ্রম সহ্য করার ক্ষমতা না থাকলে ট্রেনিং ক্যাম্পে টিকে থাকা কঠিন হবে। শারীরিকভাবে ফিট হলেও যদি কোরিওগ্রাফির সময় শরীরের মুভমেন্ট ঠিকমতো না হয়, তবে এটি বড় একটি সমস্যা। মানসিক চাপ সামলানো একটি বড় চ্যালেঞ্জ। এটি শুধু পারফরমেন্স নয়, বরং পুরো ক্যারিয়ারই গুরুত্বপূর্ণ। K-pop আইডল হওয়ার স্বপ্ন পূরণ করতে হলে কিভাবে ফিটনেস তৈরি করবেন? কার্ডিও, স্ট্রেংথ ট্রেনিং এবং স্ট্রেচিং শরীরের সক্ষমতা বাড়ায়। নাচের প্রশিক্ষণ নিন এবং শরীরের নমনীয়তা বাড়ান। ক্যালোরি নিয়ন্ত্রণ, প্রোটিন সমৃদ্ধ খাদ্য এবং পর্যাপ্ত পানি পান করুন। প্রসেসড খাবার এড়িয়ে চলুন, মানে বেশিরভাগ তেল জাতীয় খাবার এবং ফাস্ট ফুড জাতীয় খাবার বন্ধ করে দিতে হবে। যোগব্যায়াম এবং মেডিটেশন মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। অভিজ্ঞ ট্রেনার থেকে গানের পাশাপাশি নাচের ক্লাস নিলে দ্রুত উন্নতি সম্ভব। এবং এখন তো অনেক রকম অ্যাপও বেরিয়ে গেছে, আপনারা চাইলে প্রশিক্ষককে না নিয়েও নিজে বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন। এই ছিল K-pop আইডল হওয়ার জন্য প্রয়োজনীয় ফিটনেস এবং টিপস। আশা করি ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি আপনারা K-pop নিয়ে আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।